শুরু হয়ে গেছে আম ছাদ বাগানে ঝোলা, দড়ি দিয়ে বেঁধে রাখতে হয়েছে। প্রচুর মানুষ কিন্তু ছাদ বাগানে আম খুব সহজেই করছে, দেখতেই পাচ্ছেন যে ঝুলছে ছয় ইঞ্চি গ্রো ব্যাগে, ঠিক আছে, আম ঝুলছে। প্রত্যেকের বাগানে প্রচুর ফুল আসছে এই সময়। কোনো কোনো গাছে ফল ধরে নিয়েছে, অনেকে তো খাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু ঝরে যাচ্ছে প্রচুর। ছাদ বাগানে কি সুন্দর পেঁপে হয়ে আছে দেখুন। অনেক সময় বলি যে সম্ভব নয়, কিন্তু এত মানুষ করছে, এর থেকে ইজি নাকি আর অন্য কোনো গাছ হতেই পারে না সবজির মধ্যে। জাস্ট গাছ নিয়ে আসুন আর এইভাবে বসিয়ে দিন, ফলন তারপরে দেখবেন কিভাবে হয়। লাউ হয়ে আছে ছাদ বাগানে, যদি আসতে আর একটু দেরি হতো তাহলে কিন্তু পেড়ে খেয়ে নিত, বা যদি ডেট না আগে থেকে জানাতাম। দেখুন কি সুন্দর ফলের ক্রেটের মধ্যে, মানে এই নয় যে লাউ গাছ করতে গেলে বিশাল বড় কিছু জায়গা দরকার, ঝিঙেও তাই সেম, ফলের ক্রেটের মধ্যেই কিন্তু একটা দুটো নয়, যেখানে সেখানে ফলছে। একটু ভালো করে খেয়াল করে দেখুন, এই দেখুন উচ্ছে দেখছেন কি সুন্দর উচ্ছে দেখুন হয়ে আছে পরস্পর, একটা দুটো নয় অনেক। যত দেখবেন দেখাতেই থাকবো। একবার বসানো হয়ে গেলে আর মোটামুটি পিছন ফিরে তাকাতে হবে না কোনোদিন, তার কারণ বছরের পর বছর ধরে সবজি, ফল, আখ খেতেই পারবেন। গিফট পাওয়া একটা লঙ্কা, তারপর থেকে গাছ তৈরি, আবার নিজে তৈরি করবে চারা ঘিয়ে লঙ্কা। বিভিন্ন ধরনের লেবু গাছ আছে, তার মধ্যে এটা একটা বাতাবি লেবু, তাই তো? ফল কাকে বলে দেখুন, কি সুন্দর গাছ হয়ে আছে আর পুরো মানে একদম নিখুঁতভাবে ফুল ধরে আছে ফলের ক্রেটের মধ্যে। ম্যাক্সিমাম এখানে ব্যবহার করা হয়েছে ফলের ক্রেট, গ্রো ব্যাগ, মাটির টব। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আমরা আবারও হাজির হয়েছি সেই বাগানে। প্রত্যেকবারে একবার একবার করে আমরা দেখি আর সত্যি চমক কিছু না কিছু থাকে। তবে আজকে ফল এবং সবজি যেভাবে ফলে আছে ছাদ বাগানে, আমরা যারা পারছি না বা অনেক মানুষ পারছে না, ধৈর্য রাখতে পারছে না, বিভিন্ন কারণ থাকে, অনেকে ছাদ বাগানের জন্য প্রচুর টাকা খরচাও করেন, এরকম নানান খুঁটিনাটি বিষয় কিন্তু থাকে যেগুলি আমাদের শেখার থাকে। অনেকে ফল ঝরিয়ে ফেলছেন, জল কম দিচ্ছেন, কেউ আবার জল কম দিয়ে গাছে ফুল আনতে গিয়ে গাছটাই শেষ করে ফেলছেন। নানান রকম কাণ্ড কারখানা চলছে ছাদ বাগান নিয়ে। আজকে আমরা আছি নারায়ণদার ছাদ বাগানে এবং নারায়ণদার দীর্ঘদিনের একজন পোক্ত বাগানি বলে, যেন মানে সবকিছু মাস্টার, এইরকমই একজন বাগানি। দীর্ঘদিন গ্রিন ফ্রেন্ডসের বহুবার আমরা তার বাগান দেখিয়েছি এবং প্রত্যেকবারে সাকসেসফুল রেজাল্ট, মানে কোনোবারে কোনটা বিফলে গেছে এরকম না, সাকসেসফুল। তো চলুন ঠান্ডা মাথায় ধৈর্য ধরে দেখি। প্রথমে আমরা ক্যামেরাটা একটু কাছে আনতে বলবো, এই গাছটা দেখায়, কারণ ল্যাংচা সবেদা সবাই বলে যে ল্যাংচা সবেদা ল্যাংচা সবেদা, দেখুন একদমই লম্বা লম্বা ফলন, আর এইখানে দেখুন বড় বড় লম্বা, ঠিক আছে, ল্যাংচা একদম পুরো ল্যাংচার সাইজ যেরকম হয় ছোট ছোট সেরকম ল্যাংচার সাইজে। নারায়ণদা, ল্যাংচা সবেদা নিয়ে কি বলবেন? অনেকে বলে ফল ধরে না, ফল আসে না, ফুল হয় না। আপনার গাছ তো এই দীর্ঘদিন একই রৌদ্রের মধ্যে পড়ে আছে, টবের মধ্যে আছে।
হ্যাঁ, একই জায়গাতে আছে। এখান থেকে আমি নাড়াইও না, ওই গ্রো ব্যাগেই আছে।
হুম হুম
আগে কম ধরতো গাছটা, আমি দেখেছি বয়সের একটা ব্যাপার আছে, গাছটা ম্যাচুরিটি না হলে এইরকম থোকায় থোকায় ফল আসতে চায় না।
আচ্ছা, হুম
যে হারে এবারে এইবার ধরেছে, হ্যাঁ একদম মাথা থেকে একদম এদিকেও এদিকেও প্রচুর, একদম ওই ভেতরে এই যে এই নিচের, হ্যাঁ ছাওয়া জায়গাতেই আছে কিন্তু ফলন দিয়ে যাচ্ছে।
একদম একদম মাথা থেকে ধরে আছে। হুম মানে রৌদ্র পায় না কিন্তু ফলন দিয়ে। হুম
আমি একটা দেখলাম গাছের একটু বয়স হতে হবে, অনেকেই হ্যাঁ যে কোনো গাছের, বিশেষ করে ফল গাছের, অনেকে কি করে এক বছর দু বছরের মধ্যেই মানে আমাদের ফল চাই আর কি।
যে কোনো গাছ ধৈর্য হারিয়ে ফেলে,
এবারে এটাতে হয়েছে, এর আগে হয়েছে দুটো চারটে হয়েছে, গত বছর ছটা হয়েছিল। এই বছর আমি এমনি কিছুই করিনি, আমার যে ম্যাজিক তরল খাবার এটারই দেখলাম বেশ গুণ এগুলো পাওয়া যাচ্ছে, তাই দেওয়াতে একদম পুরো থোকায় থোকায় এবার সবেদা ধরেছে, আর কিছু করিনি আমি।
আর অন্য কিছু ব্যবহার করার প্রয়োজন নেই। এই ম্যাজিক তরল খাবার আমরা কিন্তু ভিডিও ছেড়ে রেখেছি, যাদের মনে হচ্ছে যে ম্যাজিক তরল খাবার ভিডিওটা দেখবো, ম্যাজিক তরল খাবার তরল সার বলে সার্চ করলে চলে আসবে ইউটিউবে। এরপরেও বলে রাখি, আমরা এই ভিডিওতে ম্যাজিক তরল খাবার সম্পর্কে বলবো, কিন্তু আমরা চাইবো যে একদম ক্লিন করে দেখাতে। দেখানো যাবে তো?
হ্যাঁ দেখানো যাবে।
যদি এই ভিডিওতে দেখানো সম্ভব না হয়, একটা ছোট পার্ট করে সেকেন্ড ভিডিও, অর্থাৎ পরে যে ভিডিও আসবে সেই ভিডিওতে আপনাদের দেখাবো। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। আচ্ছা নারায়ণদা, ল্যাংচা সবেদা যথেষ্ট ফলন হয় তা প্রমাণিত। পিছনে আরো একটা সবেদা গাছ আছে।
হ্যাঁ এটাতে এই প্রচুর পরিমাণে ফুল আসতে আরম্ভ করেছে, দেখো প্রত্যেকটা আগাতে একদম ফুলে ভর্তি, এই যে প্রত্যেকটা আগাতে ফুল ভর্তি, সবে ধরাও শুরু করেছে আর কি, এই যে ধরা শুরু করেছে
আচ্ছা আচ্ছা, স্বাদ গন্ধ দুটো কি আলাদা না একই টাইপেরই হয়?
একই, তবে ল্যাংচাটা বেশি মিষ্টি, মিষ্টি আর পাতলা খোসা, মানে আমাদের হ্যাঁ ওই সবেদার থেকে এইটা আরো সুস্বাদু বেশি ল্যাংচাটা।
মিষ্টি, পাতলা খোসা। আচ্ছা আচ্ছা,
ল্যাংচাটা খুব টেস্টি, দেখতেও ভালো,
এবং দেখতেও ভালো লাগে। আর এখন যেভাবে ফল এসছে আরো বেশি দেখতে হবে,
আরো দেখতে ভালো লাগছে। এই যখনগুলো এইগুলো এখনো বড় হয়নি, এই যে বড় আছে এর থেকেও বড় হবে, এর থেকেও বড় হবে, আর একটু লম্বা হবে।
বড় হবে, আর একটু লম্বাও হবে
যখন এগুলো হয়ে যাবে তখন চেহারাটাই অন্যরকম বদলে যাবে।
একদম। আমরা এই একটা ফলের বাগান দেখলাম, কিন্তু সাথে আরো একটা ফল গাছ দেখবো, সেটা হচ্ছে জাম গাছ। আর যেগুলো ফল হয় যে গাছে সেগুলোই দেখাবো, অন্য গাছ দেখাবো না। আহ জাম গাছে নিঃসন্দেহে করা যেতে পারে।
হ্যাঁ একদম খুব সহজ গাছ, কোনো ঝামেলা নেই, সাদা জাম, হ্যাঁ প্রচুর ধরে, এই যে ধরেছেও প্রচুর, ফলনও বেশি, কত পড়ে গেছে তাতেও এতগুলো রয়ে গেছে,
হুম গাছের ক্যাপাসিটি অনুযায়ী ধরে আছে, তাই
ধরে আছে ভালোই।
তিন নম্বর আমরা আরেকটা গাছ দেখবো, এই জামরুল গাছ। জল কম বা বেশি হলে কি ফুল ঝরে যায়?
হ্যাঁ, ফুল ঝরে যায়।
হুম,
আমি যেরকম মিটআপে যাওয়ার জন্য জল কম বেশি হওয়ার জন্য এই গাছটার এই গাছটাতে প্রচুর ফুল এসেছিল, কিন্তু সব ঝরে গিয়ে একদম পুরো নতুন আবার কচি পাতা সারতে শুরু করে দিয়েছে।
আচ্ছা,
এই একটা অসুবিধা, এই অসুবিধার থেকে পুরো ওকে আস্তে আস্তে করে রিকভারি করতে হবে। এই দুটো মোটামুটি ঠিক আছে, এইটা ঠিক আছে, তবুও জল কম বেশি হলেই ফুল পুরপুর পুরপুর করে এমনিতেই যত পরিমাণে থাকে, এই এক একটা থোকায় যে ফুল থাকে না, এত ধরে রাখতে পারবে না, এদের ক্ষমতার বাইরে।
এই দুটো ঠিক আছে। হুম, আর একটা ছোট টব, তাই না?
আর ছোট জায়গা, এই গাছ যখন বড় দশ ফুট বারো ফুটের হবে তখন গিয়ে প্রচুর পরিমাণে ফল দাঁড়াবে।
ফল ধরার
গাছকে বড় করতে দিতে হবে,
আর জায়গাও ধীরে ধীরে বাড়াতে,
জায়গাও বাড়াতে হবে ধীরে ধীরে। তো ছাদে তো আমাদের বাড়ানো সম্ভব হয় না, তখন কি করতে হয়, চারিপাশ থেকে কেটে খুঁড়ে দিয়ে ওই খাবার দাবার দিয়ে বসানো, এই জায়গাতেই রাখতে হবে।
ঠিক তাই।
কিন্তু সেই বড় গাছের মতন ফল আশা করলে হবে না, ফল একটু কম আশা করতে হবে।
বড় গাছের মতন ফল আশা করলে হবে না। অনেক সময় কি কিচেন ওয়েস্ট এই সব গাছ গাছে
না, আমি ফল গাছে এগুলো ব্যবহার করি না, না সবজি গাছে দিই কিচেন ওয়েস্ট।
সবজি গাছে কিচেন ওয়েস্ট, ফল গাছে
ফল গাছে অসুবিধা, ফাঙ্গাস পড়ে।
ফ্রেশ মাটি
ফ্রেশ মাটি আর আমার ওই মিক্স খাবার মেশানো, ওটা বছরে বছরে দেই।
আর গোবর সার বা ভার্মি দিয়ে বসান।
হ্যাঁ, ভার্মি দিয়েই মোটামুটি, গোবর সার তো খুব একটা পাই না, ভার্মি দিয়েই বসিয়ে দিই।
আচ্ছা, ভার্মি দিয়ে বসান, মাটি ভার্মি আর একটু মিক্স খাবার।
আর আর মিক্স খাবার সামান্য একটুখানি দিয়ে বসিয়ে দিলাম। এবার গাছ যখন গ্রোথ করে গেল, এবার বছরে বছরে ওকে মিক্স খাবার দিয়ে গেলাম। আর সারা বছর ধরে ওই লিকুইড খাবার দিতে থাকি নানান রকমের। সবজি পচা দিলে আমি দেয়া দিয়ে দেখেছিলাম গাছ মরে গেছে।
হুম, তরল সার দিলে গাছ মরে যায়।
হ্যাঁ, তরলের সার, তরল সারটা দেওয়া যায়
অনেক গাছ।
অল্প পরিমাণে তো।
আচ্ছা, তরল সারটা অল্প পরিমাণে দেওয়া যেতে পারে, শুধু কিচেন ওয়েস্ট না ব্যবহার করে, তাই?
হুম হুম কিচেন ওয়েস্টটা ব্যবহার না করে, কিচেন ওয়েস্টটা সবজি গাছের জন্য বেশ সবচাইতে।
আচ্ছা, এখন এখন একটা কথা বলি, আম আমরা দেখাচ্ছি, বেশ কয়েকটা আম ওই গাছটা হয়ে আছে, এইখানে একটা আম হয়ে আছে, এটা কি ভ্যারাইটি?
এটা তো আম্রকুঞ্জুর থেকে নেওয়া বলেছিল ব্যানানা ম্যাঙ্গো, এখানে ট্যাগও এখন লেখা আছে ব্যানানা।
ব্যানানা, কিন্তু
হ্যাঁ, কিন্তু আমের চেহারা দেখে মনে হচ্ছে কিং অফ চাকাপাতা।
কিং অফ চাকাপাত। হ্যাঁ,
সে যাই হোক, হ্যাঁ চলবে, অসুবিধা কি, সাইজ তো বিশাল ভালো।
চলবে, তাই তো?
ও চারটে ছটা হয়েছিল, ছটার থেকে আমি একটা রেখেছি আর বাদ বাকি সব ফেলে দিয়েছি।
আচ্ছা, ছটা ধরেছিল।
ছটা ধরেছিল, আমি ইচ্ছা করে একটা রেখেছি যে টেস্টটা দেখার জন্য, সাইজটা কেমন।
আর আজকে নারায়ণদার ছাদ বাগানে প্রচুর লোক, সব গ্রিন ফ্রেন্ডসেরই দর্শক কি?
হ্যাঁ, সবাই গ্রিন ফ্রেন্ডসের।
গ্রিন ফ্রেন্ডস ছাড়া অন্য দর্শক নেই, তাই তো?
আমার পা না, আমার পাড়ার কিছু বৌদিরা আছে এখানে, দিদি বৌদিরা, বোনেরা, এই আর আমার সব গ্রিন ফ্রেন্ডসের সব
হ্যাঁ, হুম, তার মধ্যে একজন জুনিয়র দর্শক আছে, ওকে আমি অনেক ছোট থেকে চিনি কিন্তু।
জুনিয়র দর্শক।
আজকে এসছে ভালো, সবার সঙ্গে পরিচয় করাবো এই ভিডিওতে। চলুন আমরা একটু সবজির কাছে চলে যাই, তারপরে ফলের crate, grow bag, normal grow bag নাকি বাড়ির টুলের মধ্যে খুব সুন্দর করে গাছ করলে ভালো হয় সেইটা আজকে জানবো। কিন্তু হালকা করে আমরা একটু পেঁপে গাছ দিয়ে রেখে একটা ছোট পেঁপে গাছটা দেখায় নন্দা, এই এর মধ্যেই থাকবে না টপ চেঞ্জ করবেন আবার?
হুম, না না, এর মধ্যেই থাকবো, এর মধ্যেই থাকবে এখনো।
এর মধ্যেই থাকবে, ফলন হবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ হবে, ওই অনেকটা ফাঁকা জায়গা আছে, আস্তে আস্তে মাটি দেবো ওকে। তারপরে ওই তো ফলের কেটের মধ্যে দিব্যি হয়ে রয়েছে ওখানে।
আচ্ছা চলুন এটার কাছে যাই। এমনি কি করতে হয় পেঁপে গাছে নর্মাল?
নর্মাল কিছু করিনি, আমি যে পেঁপে খাই, আমি একটু ফল খাই বেশি, তাই পেঁপেটা খেয়ে সেই দানাগুলো ওই সবজির খোসার মধ্যে থেকে এসে এখানে গাছ হয়ে গেছিল।
হুম হুম
তাই এক একটার মধ্যে অনেকগুলো করে গাছ হয়ে গেছিল, বাড়ির তৈরি সেই গাছ।
বাড়ির বাড়ির তৈরি সেই গাছ।
তা সেইখান থেকে আমি একটা একটা করে রেখে দিই।
হুম
এইটা তো প্রথমে পেঁপে হচ্ছিল না, তখন আমি এইখান থেকে কেটে দিই ওকে আর কি।
আচ্ছা আচ্ছা,
এই কেটে দেওয়ার পর আবার একটা নতুন শাখা বেরিয়ে তারপরে এটা ধরেছে।
পেঁপে ধরেছে তাই তো?
হ্যাঁ,
একদম সুন্দর ব্যানানা পেঁপে, লম্বা।
আর ওইটা এইটা এমনিতেই একবার এসছে আর কি। এইটা হচ্ছে ছেলে গাছ বলে অনেকে, এটা ছেলে গাছ বলে, হ্যাঁ পুরুষ গাছ বলে, ওইটা হচ্ছে স্ত্রী গাছ বলে।
ওকে আর কিছু করতে পুরুষ গাছ।
তাই ছেলে গাছে ফল আনতে গেলে একটু অপেক্ষা করতে হবে, তা নাহলে কেটে দিতে হবে ওকে।
আচ্ছা, কেটে দিলে আবার নতুন যে ব্রাঞ্চ আসবে সেখানে।
কেটে দিলে নতুন শাখা বেরোলে ঠিক ধরে নেবে আর কি।
বাহ, একটা টিপসও আমরা পেলাম। আর পেঁপে খেয়েছেন এখান থেকে?
না এখনো খাইনি, এইগুলোই আছে, এইগুলো প্রথম।
এই এইগুলোই আছে তাই তো? আচ্ছা, খুব সুন্দর মিলি গাছ। এখন আশেপাশে প্রচুর গাছ আছে, আপনি কত গাছ দেখাবেন?
হ্যাঁ,
চলুন ধীরে ধীরে একটু সবজিতে যাই। সবজি কি সব ফলের ক্রেটের মধ্যে?
সব ফলের কেটের মধ্যে।
সব এটা এটা উচ্ছে,
এইটা হচ্ছে গিয়ে উচ্ছে, উচ্ছে ফলের কেটের মধ্যে দিয়ে এদিকে দিয়ে দেওয়া আছে, ওর মতন বেয়ে যাচ্ছে।
ও ওর মতন বেয়ে যাচ্ছে তাই তো?
এটার মধ্যে ঝিঙা আছে, এই যে এইখানে ধরেছে, এইখানে আছে, এইখানে আছে, একদম ঝুলছে গোড়ায়।
হুম, ঝিঙে ঝিঙের টব এই এই ফলের ক্রেট।
আবার তুলে খাওয়া হয়ে গেছে, আবার এটার মধ্যেই
আচ্ছা, আবার এদিকে তো ঝুলছে
হ্যাঁ ঝুলছে, ওগুলো আর খেয়াল করিনি।
এই একটা।
হ্যাঁ ওটাও বড় বুড়ো হয়ে গেছে, আর খেয়াল করতে পারিনি, ওটা দেখতেই পাইনি আমি।
আচ্ছা, যদি এই বীজ বীজ তৈরি করেন, এই বীজ থেকেও তো ও আচ্ছা, আলাদা করে কিনে আনেন,
এই বীজ থেকেই করি আমি, না আলাদা কিনে না। এটা এখন পাকিয়ে ফেলবো, শক্ত হয়ে গেছে, এটাও পাকিয়ে ফেলবো, ওটাও পাকিয়ে ফেলবো, ওর বীজ দিয়েই ব্যাস আবার তৈরি হয়ে যাবে।
দিয়ে ওর বীজ যা তৈরি হবে।
এই যে লাউটাও খাইনি, লাউটাকে বীজ করবো এবার, বলেই দিয়েছি যে মিলন উৎসবে নিয়ে যাব, এর বীজ দেবো সবাইকে।
হুম, হ্যাঁ, এটা কি লাউ আছে?
এটা আমাকে একজনে গিফট করেছিল দানা, বলেছিল ময়না লাউ।
ময়না লাউ। আচ্ছা, প্রচুর ফলন ধরে কি?
হ্যাঁ ধরে অনেকগুলো করিয়ে এসেছিল, সেগুলো চলে গেছে। তবে গাছটা তো বেশি এইটুকুনি শেষ, গাছটা কোনো বাড়েনি।
আচ্ছা, মাটির টব ব্যবহার করেছেন প্রথম দিকে, শুরুর দিকে নাকি?
হ্যাঁ শুরুর দিকে অল্প কিছু জলের ড্রাম ব্যবহার করেছিলাম।
জলের ড্রাম ব্যবহার করেছিলেন প্রচুর।
জলের ড্রামে খুব প্রবলেম এখনো আছে একটা, ওই যে সজনে গাছটা আছে, প্রবলেম, বিশাল প্রবলেম।
আচ্ছা, জলের ড্রামের প্রবলেম।
রিপোর্টিং করে।
ফলের ক্রেটটা কি সবচেয়ে বেটার?
ফলের কেট সবচেয়ে ভালো সবজির জন্য,
গ্রো ব্যাগ, যদি গ্রো ব্যাগ বলি, ফলের ক্রেট বলি, কোনটাকে বেছে নেবেন?
ফলের কেটটাকে।
আচ্ছা, মানে ফলের ক্রেটটা হলো বেস্ট।
সবচেয়ে সুবিধা হয় কোথায়, আমার এই সিজনটা এটা শেষ হয়ে গেল, আমি এটা ইচ্ছা করলে এটা উল্টে দিতে পারলাম, কিন্তু গুঁড়ো ব্যাগটার থেকে বার করা খুব চাপের।
হুম, আচ্ছা, চাপের। হুম, আচ্ছা, ফল গাছ, ফুল গাছ, সবজি গাছ সবকিছু কি ফলের ক্রেটে করা সম্ভব বলে মনে হচ্ছে?
সব ফলের কেটে করে যায়, সব
একটু বুদ্ধি খাটাতে হবে,
একটু বুদ্ধি খাটাতে হবে
মানে সঙ্গে সঙ্গে গ্রো ব্যাগে ছোট থাকলো, যখনই ট্রান্সফার হচ্ছে তখনই বড়।
সেখান থেকে। হ্যাঁ, আরে অনেকটা মাটি ধরে, প্রায় আমি দেখেছি উম বস্তা দুয়েকের মতন মাটি ধরে।
ধরুন কেউ জবা গাছ করবে, যদি দুদিকে দুটো জবা গাছ বসায় চলবে?
ফার্স্ট ক্লাস হবে, দারুণ হবে, দেখতেও ভালো লাগবে।
দেখতেও ভালো হবে।
আমি ওইগুলোকে করবো ভেবেছিলাম, তবে খুব লোড হয়ে যাবে, রেলিং এর উপরে মাটিটা ধুয়ে ধুয়ে পড়লে বাড়ির রংটা ডিস্টার্ব হবে, ওই জন্য আমি এখানে টবগুলোকে বসিয়ে দিয়েছি।
হুম, টবের মধ্যেই করেছে,
নাহলে আমি এটা ঠিকই করেছিলাম, জবা গাছ এগুলো সব মাটি দিয়েই করবো আর কি।
বুঝতে পেরেছি।
পরবর্তী সময় দেখলাম এখান থেকে মাটি ধুয়ে ধুয়ে পড়বে, তো ওই বাইরের দিক থেকে পড়লে দাগ এসে যাবে, আর দাগ আসলে তখন বাড়িটা দেখতেই আমার নিজে ভালো লাগবে না।
স্বাভাবিক দাগ হবেই। হ্যাঁ, আমার বাড়িতে হচ্ছে, যেহেতু সবে রং করিয়েছে
হ্যাঁ, এটা কিন্তু আটির গাছ,
না। তবে একটা দুটো জবা গাছ আপনি স্যাম্পেল হিসেবে ভিতর দিকে করে রাখুন না, কি রেজাল্ট হচ্ছে দেখার জন্য আমরা দর্শকদের কাছে দেখাতে পারবো।
করব করব, হ্যাঁ ওটা করব। এটা কিন্তু আটির বীজের গাছ, এই জন্য ফল আসে না, কিন্তু গাছটা সুন্দর বলে কাটতেও ইচ্ছা করে না, রেখেই দিই আর কি।
হ্যাঁ, বীজের আসল গাছ কত কবেও ফল আসে দেখে।
হ্যাঁ, দেখা যাক কবে আসে। আর গাছের পাতা টাতা খুব সুন্দর একদম,
আচ্ছা, মাছের যে ব্যাপারটা দিয়ে আপনি তৈরি করেন ওটাই কি এখন আপনার মেন খাবার?
ওটাই মেন খাবার,
আর অন্য কোনো খাবার দিচ্ছেন না?
না অন্য কোনো খাবার দিই না আমি এখন, ওই লিকুইড খাবারই। ওটাও আমি দেখেছি সব সময় দেওয়া যায়, শীত গ্রীষ্ম, হ্যাঁ সব সময় দেওয়া যায়, অসুবিধা কিছু হয় না, গাছেরও কোনো ক্ষতি হয় না।
এনি টাইম দেওয়া যায়, গাছেরও ক্ষতি হয় না। এক লিটার মাছের ওই লিকুইডের সঙ্গে কতটা জল মেশাতে হবে তাও?
পাঁচ এম এল করে নিই আর এক লিটার জল
পাঁচ এম এল এক লিটার জল, পাঁচ এম এল এক লিটার জলে নিয়ে ওটা কি স্প্রে করেন না গাছের গোড়াও দেন?
স্প্রে করি, মাটিতেও দিয়ে দিই, দুটোই দিই।
একবারে দেওয়া।
হ্যাঁ, আর আমি দুটোই একসঙ্গে করে দিই, কেন আবার ভুলে যাই যদি, যেদিনকে গোড়াতে দিয়ে দিই সেদিনকে স্প্রে করে দিই, একবারে ঝামেলা শেষ করে দিই।
হুম, একবারে ঝামেলা শেষ। এখন তাও কতদিন ছাড়া ব্যবহার করছেন?
আমি মোটামুটি প্রত্যেক সপ্তাহে করি, রবিবার করে, রবিবার করে, আর সাত দিন জল দিয়ে দিই,
প্রত্যেক সপ্তাহে রবিবার করে। বাকি সাত দিন জল দিয়ে দেন, ছ দিন। আচ্ছা, নর্মাল জল।
নর্মাল জল।
গোলাপ জল কোনো সময় হয়েছিল কি?
গোলাপ জাম ধরেছিল, গত বছরই ধরেছিল, হ্যাঁ, কিন্তু আমার ভাল লাগে না, না গোলাপের গন্ধ, সে গন্ধটা আমি নিতে পারি না, আমার নাতিকে দিয়ে দিই, যা হয় ওদেরকে দিই, ওদেরই গাছ, আমি যত্ন, আমার ভাল লাগে না।
খেতে পেরেছেন? ভালো লাগে না? হ্যাঁ, নিতে পারেন না। আমার আমার ভীষণ ভালো লাগে।
এই একটা লাউ, এই একটা লাউ হচ্ছে এই যে লম্বাটে টাইপের, এইটা কিন্তু মিটাপে ওই যে নয়নার একটা স্টল দেওয়া হয়েছিল না, ও এইটুকু একটা করে ওর কাছ থেকে জিনিস কিনলে একটা প্যাকেট দিয়েছিল, ওর লাউ আর এই যে শশা, হ্যাঁ এই যে শশা, শশা গাছ আর লাউ গাছ এক জায়গায় বসিয়েছি বলে ও আর বাড়ছে না, ওর ফুলে ভর্তি, কোনো স্ত্রী ফুল নেই, সব পুরুষ ফুল, সব পুরুষ ফুল।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এস এম অ্যাগ্রো। স্ত্রী ফুল নেই। হ্যাঁ হ্যাঁ, এই যে স্ত্রী ফুল নেই বললো, বুস্টার টু ব্যবহার করবেন, এক লিটার জলে এক ফোঁটা বুস্টার টু, স্ত্রী ফুলেও ভর্তি হবে গাছে।
আর এই লাউটা কিন্তু মনে হচ্ছে লম্বা লাউ, আরো লম্বা হয়।
হ্যাঁ, ওই আরো লম্বা হবে, ওই উপরে একটা আছে ওই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লম্বা লাউ, লম্বা লাউ, এই লাউটা করতে পারেন, ভালো লাউ এটা। আম গাছ কি একটাই বসিয়েছিলেন, তার থেকে হয়েই যাচ্ছে
হ্যাঁ, এই একটাই বসিয়েছিলাম, এইদিকে বিলিও করা হয়ে গেছে, হ্যাঁ, ওটা পাঁচেক বিলি করা হয়ে গেছে।
প্রচুর।
এখন আছে এখানে বড় আছে দুটো, আর এইগুলো মাঝারি ওই থার্মোকলের পেটির মধ্যে।
আচ্ছা, এটা কি পাতি লেবু?
পাতি লেবু
তো সারা বছর কিনতে হয় না?
না, সারা বছর কিনি না, লেবু যা হয় মোটামুটি চলে যায় ওর।
সারা বছর কিনতে হয় না কি কি তাও না, সবকিছুই কিনতে হয় কম কম।
সবই কিনতে হয়। লঙ্কা আমি শখে করি, লঙ্কা আমাদের ঘরে খুব একটা চলে না।
আচ্ছা
ওই একশো গ্রাম লঙ্কা নিয়ে আসলে পরে আমার প্রায় দশ বারো দিন চলে যায়, কেন ঝাল কেউ পছন্দ করে না।
আচ্ছা, লঙ্কাটা ওই যে
ওই কিন্তু লঙ্কা লঙ্কাটা করি শখে, ভালো লাগে করতে, দেখার জন্য।
দেখার জন্য, তাই তো?
আর মাঝে মধ্যে একটু একটু একটা একটা নিয়ে কামড়ে খেলাম, বকফুল হয়ে রয়েছে,
বক ফুলে এও বড়া করে খান।
এও বড়া করে খাই। তবে এগুলোকে দেখবি এবার বীজ করার টার্গেটে রয়েছে একটু।
চাইলে অফিসগুলোতেও এইভাবে গাছ করা যায়, তাই তো?
হ্যাঁ, ওই তো অফিসে রয়েছে, কত সুন্দর গাছ করে রেখেছে,
হ্যাঁ, আমরা একদম অফিসে চলে যায় না, চলুন।
খুব সুন্দর।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন ফ্রেশ, বড় এরিয়া, তাই তো?
হ্যাঁ, বড় বড় গাছ, এক একটা গাছ ওই একটা ফ্লোর নয় তো আট ফুট তো মিনিমাম হবে, ন ফুট, তো তার উপরে গাছ উঠে গেছে, মানে বারো ফুট তেরো ফুট পর্যন্ত এক একটা গাছ উঠে গেছে, বড় বড়, অনেকটা গ্যাপ।
হ্যাঁ, অনেকটা গ্যাপ, পর পর সব মানে প্রত্যেকটাতেই কিন্তু করা আছে, তাই তো?
বায়ন্ডার প্রত্যেকটা ফ্লোরে গাছ আছে।
ভীষণ সুন্দর। চলুন, প্রচুর লোক, তার মধ্যে প্রথমে দিদি আপনার নাম?
আমি সীমা দত্ত।
Green Friends দেখেন?
হ্যাঁ, তাও প্রথম থেকেই দেখছি।
কতদিন দেখছেন? প্রথম থেকেই দেখছেন।
হ্যাঁ।
আর গাছপালা ছাদে হচ্ছে?
হুম, হচ্ছে।
বেশি কি পছন্দ করেন, ফল ফুল
দুটোই পছন্দ করি।
আর সবজি?
হ্যাঁ, সবজি।
এই ছাদে তো দেখলেন সবজি।
হ্যাঁ হ্যাঁ, সবজিও ভালো লাগে।
আচ্ছা, সবজি ভালো, পাশে ওই দিদিকে দিয়ে দিন। দিদি আপনার নাম?
সীমা রায়।
আচ্ছা, বাগান করছেন কতদিন?
এই চার মাস হলো, কিন্তু আগে ছিল পুরনো, নিচে ছিল, তখন ঘরের নিচে ছিল বলে তখন নিচে দিয়ে অল্প অল্প করতাম।
হুম, আচ্ছা
এখন আমার নতুন ছাদ হয়েছে, চার মাস বয়স ছাদের, মানে বাগানের বয়স ছাদ এই চার মাস।
আচ্ছা, চার মাস
আর আমি ওই লকডাউন থেকে আর কি দেখছি আপনার চ্যানেলটা।
চ্যানেল, তারপরে চার মাস বাগান করছেন বা ছাদে।
হ্যাঁ। হ্যাঁ।
দিদি আপনার নাম?
বনশ্রী চৌধুরী।
বাগান করছেন
হ্যাঁ, মোটামুটি চার বছর পাঁচ বছর ধরে নিন।
চার পাঁচ বছর।
হ্যাঁ, মালদা থাকতেও আমি করেছিলাম, দেখেছিলাম আপনারা, কিন্তু তখন তো আমি রিটায়ার হয়ে চলে এসেছেন তো, তারপর আবার এখানে থেকে দেখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে আপনার বাড়ি কত দূর?
আমি আগে ওখানে ছিলাম, এই কাছে নিয়ে যাবেন নারুদা।
কাছে। আচ্ছা, দিদি আপনার নাম?
সীমা সরকার।
বাগান করেন?
হ্যাঁ, বাগান আছে, বেশি না, ছোট আছে, সবে নতুন শুরু করেছি আমি।
আর গ্রিন ফ্রেন্ডসও দেখেন তাই তো?
হ্যাঁ, গ্রিন ফ্রেন্ডসও দেখি।
দিদি কত দূর থেকে আসছেন?
আমি এই তপসিয়াতেই, বৃন্দাবন গার্ডেনের সামনে।
আচ্ছা
হ্যাঁ, আমি নাম প্রীতি সরকার।
আচ্ছা,
তো আমি তো গ্রিন ফ্রেন্ডসের একদম শুরু থেকে, জন্মলগ্ন থেকেই আছি আছি মোটামুটি আছে ছাদ বাগান, কিন্তু খুব একটা নেওয়া হয় সবকিছু মিলিয়ে তা তো শখের বাগান যাকে বলে সেইটাই করি।
জন্মলগ্ন থেকেই আছেন। হুম, শখের বাগান যাকে বলে। হুম, গ্রিন ফ্রেন্ডস দেখতে ভালো লাগে।
হ্যাঁ, খুবই ভালো লাগে, গ্রিন ফ্রেন্ডসের সঙ্গেই আছি। আচ্ছা, হ্যাঁ, নমস্কার।
পিছনে আমাদের যাদব দা, যাদব দা
হ্যাঁ।
বলুন।
অনেক ছাদে, সব ছাদে যান না কিন্তু অনেক ছাদে গিয়েছেন আমার সঙ্গে, অনেক জায়গায় মুর্শিদাবাদ পুরো গেছেন।
হুম হুম হুম
ভিডিওতে দেখা, ছাদে এসে দেখা দুটো কি তফাৎ?
অনেক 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 জমিন আসমান ফারাক। এবং অনেকদিন আমার ইচ্ছা ছিল যে নারায়ণদার ছাদ খুব ভালো শুনেছি এবং আসার ইচ্ছা ছিল।
অনেক তফাৎ তাই? হুম
নারায়ণদা অনেকবার আমাকে ডেকেছিল, কিন্তু যা কাজের সূত্রে হোক যে কোনো ব্যাপার হোক আসতে পারিনি।
হুম
তাই আজকে আবার যখন বললো যে এরকম সমর আসবে, ভিডিও হবে, একটুখানি এসো, আমি শত কাজের মাধ্যমও ফেলে আমি চলে এসেছি এবং দারুণ লাগছে।
হুম চলে এসেছে।
নিজের চোখে দেখেছি, ভিডিও একরকম দেখা, নিজের চোখে একটা সত্যি অসাধারণ সুন্দর বাগান।
অবসর সময় কাটাচ্ছে সুন্দর বাগান করে, আর শাক সবজি ফল সব
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ দারুণ। সেটা তো রয়েছে। আমাদের আমাদের কাজের কাজের সময় তো আমরা ভাবছি কি করে সময় দেবো, আর অবসর সময় মানে তো কোনো কথাই নেই, বিরাট সময়, বিরাট সময়।
বিরাট সময়।
ঠিক আছে।
পিছনে শান্তনুদা, শান্তনুদা কিসে এলেন অত দূর থেকে?
এই তো সামনে মহেশতলা দিকে চলে আসলো, মোটামুটি কাছে।
কাছেই এটা, তাই তো? বাহ, ভালো লাগলো বাগান দেখে।
বেশ ভালো, বেশ ভালো। মানে সবজি এরকম করে নিজের মতো করে তৈরি করে, নিজের ছাদের উপরে তৈরি করে একটা বিশাল পাওনা।
হুম, তারপর এখান থেকে তাহলে কি গাছ বসাবেন এরপরে, আপনার কি মনে হলো?
আর কিছু ড্রাগন গাছ লাগতো,
কিছু ড্রাগন গাছ লাগতো, ড্রাগন করবেন এবারে।
ড্রাগন করব।
ঠিক আছে, আজকে আপনাকে ড্রাগন উপহার দেওয়া হবে। আমার আমার গ্রিন ফ্রেন্ডসের যদি সব থেকে কোনো পুরনো মানুষ এই মুহূর্তে আমি চিনি, এই ছাদে দাঁড়িয়ে আছে বা আমার ব্রেনের মধ্যে যত মানুষই আছে তার মধ্যে বিজনদা হলো সব থেকে পুরনো এবং নিজে থেকেই বহু ছাদ বাগানে ঘুরে বেড়েছে। বিজনদা নিজে থেকে কত কত জায়গায় চলে গেছেন?
অনেক জায়গায়। নারায়ণদা তো আমার বাড়ির পাশেই, এই নিয়ে বোধহয় চারবার এলাম।
হ্যাঁ, ও এই ছাদেও চারবার হয়ে গেছে।
চারবার।
দেখেন আমি জানি না অথচ।
আহ, আপনি তো আমার বোধহয় আঠেরো সালে বোধহয় আমার ভিডিও করেছিলেন,
হ্যাঁ, আঠারো বা উনিশ এরকম হবে।
আঠেরো উনিশ হবে। তখন এই ছেলেটি খুব ক্লাস টু টু বোধ হয়, তপিম
হ্যাঁ, এর নামটা কি? এ তখন টুয়ে পড়তো একটুখানি, জানলা দিয়ে তখন হাত বাড়াচ্ছিল ভিডিও করতে গিয়ে।
টু টু
হ্যাঁ, সে আজকে আপনার সঙ্গে চলে এসেছে এখানে।
ভিডিও করতে চলে এসছে, ছেড়েছে।
এটা একটা বিরাট পাওনা।
মানে আমি দুটো গাছ কিনলে ওকে একটা দিতে হয়।
এখন বাহ, তাহলে ও ও গাছ কোথায় করে? ছাদ আছে ওদের?
ওর ব্যালকনি আছে, ব্যালকনিতে।
ওই ব্যালকনিতেই করিস? তুই কিসে পড়িস কিসে?
I am studying in class six in the Narayana School, the Park Circus.
আচ্ছা, পার্ক সার্কাসে সিক্সে পড়িস তাই তো?
Yes.
আচ্ছা, পিছনে আরেকজন মানুষ, তাকেও আমি চিনি একদম শুরুর লগ্ন থেকে। তবে অবশ্য বিজন দা আর আমাদের একসঙ্গে, একসঙ্গে তাই তো?
একই সঙ্গে।
একসঙ্গে, সবাই একসঙ্গে, দেখেছেন বহু পুরনো। তখন Green Friends দেখতে, এখন Green Friends তফাৎ আছে অনেক কিছু,
আকাশ পাতাল, আকাশ পাতাল,
আকাশ পাতাল তাই তো? আগেকার মিট আপ এখন মিট আপ অনেক তফাৎ।
অনেক তফাৎ। তখন তো গুটি কয়েক মানুষ নিয়ে এটা হতো, এখন তো হাজার হাজার।
হ্যাঁ একদম একদম, হাজার হাজার
হ্যাঁ হ্যাঁ,
পুরোনো ভিডিওগুলো চলে আসে তাই তো?
একদম।
তুমি কোন জায়গায় থাকো বলে দাও একটু।
আমি সোনারপুর থেকে আসছি, বিশ্বজিৎ জানা।
সোনারপুর। বিশ্বজিৎ জানা। অসংখ্য ধন্যবাদ সকলকে, আর যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এই দেখুন মাছের খাবার সব চলে আসতেই এরাও কিন্তু এখানে এসে গেছে। তাই চলুন আমরা সেকেন্ড ভিডিও করে একটা দেখাবো যে মাছের খাবারটা কিভাবে তৈরি করা হয়, একদম মানে রেডি কিভাবে তৈরি হচ্ছে বাজার থেকে আনার থেকে শুরু করে এখন পর্যন্ত।